হিসাবে আত্মপ্রকাশের সূচনা লগ্ন থেকেই বিভিন্ন ধরনের নৃশংস এবং ভিন্নতম অপরাধ বিশেষ করে মাদক উদ্ধার ধর্ষণ হত্যা মামলা জঙ্গি দমন অবৈধ অস্ত্র উদ্ধার ডাকা চাঁদাবাজ কিশোর গ্যাং এবং চিন্তায়কারী সহ বিভিন্ন অপরাধীদের গ্রেপ্তারে অগ্রণী ভূমিকা পালন করে আসছে যে কোনো ধরনের চ্যালেঞ্জ মোকাবেলায় প্রতিজ্ঞাবদ্ধ হয়ে জনসাধারণের জন্য একটি নিরাপদ বাসযোগ্য সমাজ তথা দেশ বিনির্মাণে নিরলস কাজ করে যাচ্ছে মাহের রমজান শেষে আসন্ন পবিত্র ইদুল ফিতর চিন্তাইকারী চক্রের তৎপরতা বেপরোয়া বৃদ্ধি পেয়েছে চিন্তাইকারী চক্রের সদস্যরা নিরীহ মানুষকে অস্ত্রের ভয় দেখিয়ে টাকা পয়সা ব্যাগ মোবাইল স্বর্ণালঙ্কার বিভিন্ন মূল্যবান দ্রব্যাদি চিন্তাই করে জনজীবন অতিষ্ঠ করে তুলেছে এরই প্রেক্ষিতে চিন্তায়কারী চক্রের সদস্যদের গ্রেফতারের মাধ্যমে আইনের আওতায় আনতে র্যাব নয় সিলেট তার নিজস্ব দায়িত্বপূর্ণ এলাকায় গোয়েন্দা নজরদারি বৃদ্ধি করে এবং শহরের বিভিন্ন এলাকায় চিন্তায়ের সাথে জড়িত সংঘবদ্ধ চক্রকে ধরতে সক্ষম হয় এর ধারাবাহিকতায় প্রাপ্ত গোয়েন্দা তথ্যের ভিত্তিতে র্যাব নয় সিলেট এর একাধিক আভিযানিক দল অদ্য আঠাইশ মার্চ

একাধিক সংঘবদ্ধ ছিনতাইকারী চক্র সক্রিয় রয়েছে এসব ছিনতাইকারীরা সাধারণ পথচারী রিক্সা আরোহী সিএনজি বেশে এবং থাকা যানবাহনে যাত্রীদের টার্গেট করে তাদের তাদের সুবিধাজনক সময় এবং স্থানে ছিনতাই কার্যক্রম পরিচালনা করছে সিএনজিতে যাত্রী বেশে অবস্থান নিয়ে সুবিধাজনক স্থানে সিএনজি থামিয়ে সিএনজিতে থাকা অন্যান্য যাত্রীদের কাছ থেকে মোবাইল মানি ব্যাগ এবং মহিলাদের কাছ থেকে পার্স কিনিয়ে নেয় পাড়া মহল্লায় আড্ডা দেয় এবং সুযোগ বুঝে তারা চিন্তাই সহ বিভিন্ন অপরাধ সংঘটিত করে অনেক সময় তারা ভিকটিমকে ভয়ভীতি কিংবা ধারালো অস্ত্র প্রদর্শন করে সর্বস্ব লুটে নেয় এবং চক্রের সদস্যরা প্রাণঘাতী আঘাত করতেও দ্বিধাবোধ করে না খুবই স্বল্প সময়ে চিন্তাই শেষে চিন্তাইকারীরা দ্রুত ঘটনাস্থল ত্যাগ করে ছিনতাইকারীর চক্রের সদস্যরা ছিনতাইকৃত অর্থ দিয়ে মাদক সেবন এবং অনেকেই জীবিকা নির্বাহ করে উল্লেখ্য যে কিছু কিছু ছিনতাইকারী চক্রের সদস্যরা যাত্রী সিএনজিতে উঠে জনবিহীন এলাকায় সার ভুলকর থানা দিরায় জেলা সুনামগঞ্জ মোহাম্মদ সাজা মিয়া বয়স একত্রিশ পিতা আলমগীর মিয়া সান সওদাগর টোলা থানা কোতোয়ালি জেলা সিলেট থানা সদর জেলা সুনামগঞ্জ শেখ মনির ওরফে কালা মনির এটা নাম অনেকবার আপনাদের পশ্চিম মোহাম্মদ ফলিম মিয়া শান হেতিমগঞ্জ থানা গোলাপগঞ্জ জেলা সিলেট খোরশেদ মিয়া বয়স সাতাশ পিতা রঞ্জু মিয়া শান কুনিহাটি থানা কোতোয়ালি জেলা ময়মনসিংহ মোহাম্মদ শামসুল হক শান টুটের থানা সাতক জেলা সুনামগঞ্জ মোহাম্মদ শাহিন বয়স বত্রিশ পিতা মন্নাফ মিয়া শান দক্ষিণ দরাই থানা সদর জেলা ব্রাহ্মণবাড়িয়া জেলা ব্রাহ্মণবাড়িয়া রমজান ওরফে আলামিন বয়স একুশ পিতা মন মিয়া শান কাজিরপাড়া থানা সদর জেলা ব্রাহ্মণবাড়িয়া মাসুম মিয়া বয়স পঁয়ত্রিশ পিতা শহীদ সিকদার সান ছত্তরপুর থানা বিজয়নগর জেলা ব্রাহ্মণবাড়িয়া আসাদুল মিয়া বয়স 42 পিতা হানিফ মিয়া সাং ফুলবাড়ী থানা শ্রীমঙ্গল জেলা মৌলভীবাজার পিতা মোহাম্মদ লাল মিয়া সাং পশ্চিম টেগড়িয়া থানা সদর জেলা সুনামগঞ্জ আজাদ এবং সুমনকে ছিনতাইকৃত সিএনজি সহ গ্রেফতার করতে সমর্থ হই। উক্ত চক্রের সদস্যদের মধ্যে প্রায় সকলের নামে বিভিন্ন থানায় মাদক ছিনতাই ডাকাতি এবং খুন সহ একাধিক মামলা রয়েছে পরবর্তীতে আইনগত ব্যবস্থা গ্রহণের লক্ষ্যে গ্রেপ্তারকৃতদের সংশ্লিষ্ট থানায় হস্তান্তর কার্যক্রম প্রক্রিয়াধীন আসন্ন ঈদে সিলেট ব্রাহ্মণবাড়িয়া সুনামগঞ্জ মৌলুরীবাজারবাসী এবং দেশের বিভিন্ন প্রান্ত হতে আগত সিলেটের পরিবার এবং সিলেট হতে পরিবার নিয়ে করতে যাওয়া বিভিন্ন দেশের বিভিন্ন প্রান্তের ব্যক্তিরা যাতে নিরাপদে ঈদের কেনাকাটা এবং নির্বিঘ্নে বাড়ি যেতে পারে এবং এ লক্ষ্যে ছিনতাই বন্ধের লক্ষ্যে র্যাব নয় সিলেক্ট এর গোয়েন্দা কার্যক্রম এবং অভিযান অব্যাহত থাকবে ধন্যবাদ আমরা করছিলাম হচ্ছে যে রমজানের মাঝামাঝি পনেরো থেকে আমরা যখন ইনফরমেশন পাওয়া শুরু করেছি আপনাদের মধ্যে অনেকেই তথ্য দিয়েছেন কারণ আপনারা জানেন যে আমাদের মেইন কাজ যে আসামি ধলামাল যারা আছে সবার নামে হচ্ছে মামলা আছে তো আমরা যেহেতু মামলা ধরেছি তো তাদের কাছ থেকে উদ্ধার বলতে তাদের ব্যক্তিগত মোবাইল বা তাদের টাকা পয়সা এটাই পেয়েছি শুধু একটা জিনিস আমি উল্লেখ করেছি প্রেস ব্রিফিং এ যে আমরা সিএনজি সহ দুইজনকে উদ্ধার করতে সমর্থ হয়েছি গ্রেফতার করতে তো উল্লেখযোগ্য যদি বলেন শুধু সিএনজি তাই আর বাকি সবার নামে মামলা আছে তো আমরা বেসিক্যালি আসামি ধরতে গিয়েছিলাম জিজ্ঞাসাবাদে যেটা পেয়েছি বেশিরভাগই হচ্ছে মাদকে টাকা যোগান দেওয়ার জন্য স্বপ্রণোদিত হয়ে দুই তিনজন পাঁচ জনের একটা গ্রুপ করেছে করে স্বপ্রণোদিত হয়ে এটা আসলে ওই রকম অর্গানাইজ কোনো কিছু আমরা প্রাথমিক তদন্তে পাইনি কোনো কিছু পাওয়া যায় নাই এবং হচ্ছে বিভিন্ন চক্রের নাম আমার কাছেও আছে আপনাদের মাধ্যমে আমরা পেয়েছি আমাদের সোর্সরা বলেছে আমরা তাদের বিরুদ্ধে চেষ্টা করছি কিন্তু তারা আসলে মানে এখন যেহেতু পুলিশ ধরছে র‍্যাব ধরছে সেনাবাহিনী ধরছে চিন্তাইকারী সো তারা এখন ঘাটাঘাটি আছে সত্যি কথা যেটা যে আমাদেরও টার্গেট হচ্ছে র‍্যাব যেহেতু এলিট ফোর্স আমাদেরও টার্গেট ছিল তাদেরকেই যে সঙ্গবদ্ধ চক্র যারা যাতে শোনা যায় কিন্তু তারা যদি এলাকায় এখন সঙ্গবদ্ধভাবে কাজ না করে তাহলে তো আসলে পাওয়াটা ডিফিকাল জেনে থাকবে নন অলরেডি বিভিন্ন পেপার পত্রিকায় আসছে টিভি চ্যানেলে এসেছে যে আমাদের আইন শৃঙ্খলা বাহিনী সেটা মানে আনসার থেকে শুরু করে আনসার বিজিবি পুলিশ র‍্যাব সংখ্যা অনেক কম একবারেই একবারেই ছুটির করছেন আপনারা তো রেগুলার আসেন আমি হয়তো প্রেস ব্রিফিং করছি নতুন আপনারা কি ফিল করছেন যে এখানে আমার জনবল কমতি আছে এবং আমার কিন্তু চব্বিশ ঘন্টা আমার টহল কার্যক্রম চলছে এবং শহরে আপনি দেখবেন বিভিন্ন চেক পয়েন্টে চব্বিশ ঘন্টার মধ্যে মিনিমাম বারো ঘন্টা হচ্ছে চেক পয়েন্ট থাকে একটা টহল এক ঘন্টা চেক পয়েন্ট করে এক ঘন্টা চক্কর দেয় আবার হচ্ছে এক ঘন্টা চেক পয়েন্ট করে বিভিন্ন পয়েন্টে এই জিনিসটা আমরা করছি এবং আমরা এই জিনিসটা অব্যাহত রাখবো যতদিন পর্যন্ত স্বাভাবিক পরিস্থিতি না আসে মানে যারা স্থায়ীভাবে সিলেটে বসবাস করে তারা সিলেটে চলে আসছে অথবা যারা বাইরে থেকে সিলেটে আসছে তারা বাইরে চলে গেছে এই পর্যন্ত আমাদের এই অধিকর যে কার্যক্রমগুলো এগুলো অব্যাহত থাকবে